নমস্কার বন্ধুরা, সুমিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার ছোটো মাসির বাড়িতে অকেশান আছে, আর সেখানে আমাদের সবাইকে ইনভাইট করেছে। আমরা এখন সেখানেই যাচ্ছি। আসলে মাসির আজকে বিবাহ বার্ষিকী, সেই কারণে আজকে সবার আমাদের মাসির বাড়িতে নিমন্ত্রণ আছে। আমরা এখন সেখানেই যাচ্ছি। এই যে আমার মেয়ে তৈরি হয়ে গেছে।
হ্যালো।
আর এই যে আমিও মোটামুটি কোনো রকম করে একটা সেজে নিয়েছি। এখন আমরা যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো চলো, কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা যারা যারা আমাদের এই বড় ব্লগটা দেখছো, তারা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের শর্টস ভিডিওগুলো তাড়াতাড়ি দেখে নাও।
তো চলো
দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে,
ভালো লাগবে। তো আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা টোটোতে উঠে চলে যাব বেল্টিং বাজার। বন্ধ করে দাও গেটটা। তো মাম্মাম আমাদের বাইরের গেটটা দিয়ে দিচ্ছে। এখন আমরা বেল্টিং বাজার যাব, আমার ছোট মাসির বাড়ি। ওখানেই সবাই আসবে। বাবারে, কুকুর দেখে আমরা প্রথমেই ভয় পেয়ে গেলাম। আর ওখানে আমাদের সব আত্মীয় স্বজনরা ওখানে চলে গেছে। আমাদের একটু যেতে দেরি হয়েছে, কারণ আমরা একটু আগে একটু রিলস করছিলাম, সেই কারণে।
আমরা টোটো করে চলে এসেছি মাসির বাড়ি। টোটো থেকে নামার পরে এই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার মাসির বাড়ি। আর মাসির বাড়ির নিচে এগুলো সব মাসিদের দোকান। এখন আমরা এই গলিটা দিয়ে মাসির বাড়ির ভেতরে ঢুকে যাব। এই যে আমার মেয়ে ঢুকে যাচ্ছে। আমরা মাসির বাড়ি কিন্তু পৌঁছে গেছি।
হ্যাঁ মাসি, তোমাকে দেখতে খুব ভালো লাগছে।
মাসির বাড়িতে আসার পরেই মাসি আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল, লুচি আর তরকারি। আর আমার মেয়ে আর আমি খেতে বসলাম।
এবার কি বলতো, আমি যদি তোকে না দিই বলবে কি আমার তো পড়ার কোনো জিনিসই পাচ্ছি না।
সুমিত তো 36, তোর কত 38 তো?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে এখন?
ভাত।
ভাত হচ্ছে।
হ্যাঁ।
ও
সব উঠে যাচ্ছে, ভালো করে বলুন।
হ্যাঁ, ভালো করে তো বলছি। ভাত হয়েছে, পটল আলু তরকারি হচ্ছে, মাছ হয়েছে, ডাল হচ্ছে, আলু চিপস, পাঁপড়, চাটনি, আর কি বলবো,
আর আচ্ছা
খাসির মাংস।
ও খাসির মাংস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই বাদাম দেবে কিসে?
আমার ছোটো মাসির যেহেতু বিবাহ বার্ষিকী, সেই কারণে মাসিকে একটা গিফট হিসাবে চাদর দেওয়া হয়েছে। দেখো, আমাদের বাড়ির থেকে মাসিকে একটা চাদর দিয়েছে, কি সুন্দর কালারটা হয়েছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এর মধ্যেই চলে এলো আমার ছোট মাসির ননদ। তিনিও আমার মাসিকে গিফট দিতে ব্যস্ত, উনিও খুব সুন্দর সুন্দর গিফট এনেছে। এরই মধ্যে চলে এলো আমার বোন। বোন বোনের মেয়েকে নিয়ে চলে এসেছে, বাট ওর হাজব্যান্ড এখন আসেনি, ওর হাজব্যান্ড আসবে একটু বেলার দিকে। তো আমার বোনও বেশ গিফট টিফট দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে, খুবই মজা লাগছে। একটা অনুষ্ঠানে মজাই আলাদা। তারপরে চলে এলাম মাসিদের ছাদে। দেখো ছাদের পাশে রোড, রোডের ওপর থেকে গাড়ি যাচ্ছে, আর তার মধ্যে আবার ব্রিজটাও দেখা যাচ্ছে। ব্রিজ থেকে গাড়িগুলো নিচের দিকে নামছে। দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা। আমি ভাবলাম চলো একটু যখন ব্লগ ভিডিও করছি তো মাসির লোকেশানটা দেখিয়ে দিই, বাড়ির লোকেশানটা খুব ভালো লাগছে। কিন্তু সারাটা দিন কি বলবো, গাড়ির এত আওয়াজ, এত শব্দ, সত্যি এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। কিন্তু মাসিদের থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, ওদের নাকি গাড়ির হর্নও নাকি কিছু মনে হয় না। যাকগে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার মাসির বাড়ির চারিদিকের পরিবেশটা তোমাদেরকে দেখালাম। আর আমি এখন এসেছি একটুখানি ছাদে সব পরিবেশটা দেখানোর জন্য। আর নিচে রান্নাবাড়ি হচ্ছে, তোমরা তো দেখলে। আর কিছুক্ষণ পরেই আমরা খেতে বসে পড়ব।
তো বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। এর আগে একটা ব্যাচ ছিল, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি সবাই মিলে। তো প্রথমে দেখো থালাতে ভাত পড়ল। প্রথমে পড়েছে ভাত, তারপরে আলুর চিপস, তারপরে দিয়েছে ডাল, পটল আলুর তরকারি আর দই কাতলা, তারপরেই দিয়েছে মাটন। যদিও আমি এই প্রথম খাবার ভিডিও এইভাবে শ্যুট করছি, এর আগে অনেক অকেশন হয়েছে, আমি কোনো খাবার ভিডিও কিন্তু শ্যুট করিনি, যেহেতু এটা আমার নিজের মাসির বাড়ি। ওহ, মাটনের পিসগুলো দেখো কি নরম হয়েছে, মুখে দিলেই যেন পুরো গলে যাবে। আর মাটনটা খুব নরম হয়েছে, মুখে দিতে গলে যাচ্ছে। দেখো সবাই খেতে ব্যস্ত।
আমরা এখন সবাই যাচ্ছি, কোথায় যাচ্ছি? গঙ্গার ঘাট। খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলবেলা বেরিয়ে পড়েছি।
পেট ভরে মাংস মিষ্টি খাবার পর আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আসলে আমরা একটু ঘুর
মুখ দেখাও।
মোটা মামি,
মোটা মামি,
মোটা মামি,
পাতলা ছেলে।
মা টাকা। এটা কি লিপস্টিক পরেছি রে, একদম কালো মিশমিশে না।
হুম।
রাস্তায় হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি। আমার মেয়ে তো জল জল করে পুরো পাগল হয়ে গেছে। তারপর 20 টাকা দিয়ে একটা বিসলারির বোতল কিনলাম, ঠান্ডা জলের বোতল, সেটাই এক ঢোক করে খাচ্ছে আর চলছে। হাঁটারও একটা কারণ আছে, চাইলে আমরা টোটো করে যেতে পারতাম, কিন্তু এত বেশি খেয়ে ফেলেছি, এটাকে আমরা হজম করার চেষ্টা করছি হেঁটে হেঁটে।
এরি বাবা রে, গলদা চিংড়ি না? ও কত করে?
এই দুটো বাচ্চা ধরো, এই বাচ্চাটাকে ধরছি তুমি
ওকে আমি পারবো মামা? হ্যাঁ হ্যাঁ। এখান থেকে ঠাকুর ভাসান দেওয়া হয়। আর এই যে গঙ্গার ঘাট, বাবা কি পাখি কিচির কিচির করছে, আমাদের এখানে তো দেখাই যায় না। আমাদের ওখানে একটাও পাখি নেই, কিচির কিচির করছে গাছটার মধ্যে। এখানে আবার মা কালীর মন্দির আছে। গঙ্গার ঘাট মানেই মন্দির। বাড়িতে এডিট করব। যদি কারো গল্প করতে ইচ্ছা করে এখানে চলে আসবে, জায়গাটাও ভীষণ ভালো গল্প করার জন্য, নিরালা। আর এখানে চার্চ, এখানে সব সিস্টাররা থাকে। এখানে সবাই বসে আছে। আর এখান থেকে একটা, এই দেখ একটা নৌকো যাচ্ছে। মা এদিকে আয়, একটা বোর্ডের মতন যাচ্ছে।
হাউস বোটের মতো।
এই হ্যাঁ, কাশ্মীরের হাউস বোটের মতন দেখ রিমা কিছুটা।
তারপরে অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, পা পুরো ব্যথা হয়ে গেছে। একটা বসার জায়গা ছিল, আমি আর আমার মেয়ে বসে রয়েছি। আর চারিদিকটা এত সুন্দর লাগছে যে কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে বাচ্চাদেরকে আমরা একটু আইসক্রিম কিনে দিলাম। আর বাচ্চাদেরকে আইসক্রিম কিনে দেওয়ার পরে আমরা আর কিছু খাইনি, কারণ আমাদের তো পেট ভর্তি করে আমরা খাবার খেয়ে নিয়েছি, আমাদের এখনও পর্যন্ত হজম হয়নি, সেই কারণে আমরা কিছু খাইনি।
তারপরে অনেক দূর থেকে একটি নৌকো আসছিল, বেশ সুন্দর লাগছিল। আর চারিদিকের পরিবেশটা একটু নিলাম, এত ভালো লাগছিল। তারপরে আমরা বাড়ি ফেরার জন্য তৈরি হলাম। তারপরে গঙ্গার পাড় থেকে নিয়ে নিলাম টোটো। টোটো এক একজনের ভাড়া নিল, মানে বড়দের 15 টাকা করে নিল আর বাচ্চাদের ফ্রি। তারপর আমাদের পৌঁছে দিল আমাদের মাসির বাড়িতে বেল্টিং বাজারে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও তৈরি করলে তোমাদের ফোনে পৌঁছে যায়। তোমরা ভালো থেকো।